অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচনে দীর্ঘদিন ধরে গণমানুষের যে অধিকার হরণ করা হয়েছিল সেটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে একে কেন্দ্র করে অনেক মানুষের আবেগ আকাঙ্ক্ষা এবং অনুভূতি রয়েছে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে এটি অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনে ধানের শীষের বিজয় বিএনপির বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ পরাজয়ের আশঙ্কায় আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল গতকাল রাত থেকে অনেক জায়গায় অনাকাঙ্ক্ষিত এবং সহিংস বেশ কিছু ঘটনার জন্ম দিয়েছে যা সচেতন মিডিয়া গোচরে এনেছেন এবং জনগণ সুস্পষ্ট লঙ্ঘন নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্তর্বর্তী সরকারের প্রতি নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত পরিবেশ নির্বিঘ্ন রাখার ব্যাপারে ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার প্রত্যাশা করছি। বিএনপির অবিসম্ভাবিক বিজয়কে আজ করতে পেরে তাদের এই অপপ্রয়াস ইনশাল্লাহ সফল হবে না তার প্রমাণ হিসেবে আজকে আমরা দেখেছি দেশ জুড়ে জনগণ স্বতঃস্ফূর্ত হবে ভোটদানে অংশগ্রহণ করছেন আমরা আশা করি জনগণ দীর্ঘদিন পরে ফিরে পাওয়া এই ভোটাধিকার পুনরুদ্ধারের সুবর্ণ সুযোগের সর্বোত্তম ব্যবহার করবে। আপনারা নিশ্চয়ই জেনেছেন ইতিমধ্যে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সপরিবারে গুলশান মডেল হাই স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে ভোট প্রদান করেছেন তিনি স্পষ্টভাবে বিসমিল্লাহ রহমান রাহিম উচ্চারণের মাধ্যমে বাক্সে ব্যালেট ফেলেছেন সেখানে উপস্থিত সাংবাদিকদের তিনি বলেছেন বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করছিল তিনি আশা প্রকাশ করেন দেশের মানুষ সন্তুষ্ট হবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশের সূচনা করবেন সারা দেশ থেকে গতকাল রাতে পাওয়া কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রসঙ্গে তিনি জানান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার্যকরভাবে শিশু পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে যা তার কাছে আশাব্যঞ্জক মনে হয়েছে তিনি ভোটার ও দলীয় নেতা শেষ পর্যন্ত কেন্দ্রে অবস্থান করার আহ্বান জানান এবং বলেন জনগণ সারা দিন ভোট কেন্দ্রে এসে তাদের অধিকার প্রয়োগ করলে ইনশাল যে কোনো ষড়যন্ত্র নাগরিকের একটি অধিকার ভোট কেন্দ্রে হয়েছে দিন শেষে ইনশাল্লাহ সেটি পূর্ণাঙ্গতা আপনাদের মূল্যমান ভোটই বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা ও নবীন প্রবীণ নারী পুরুষ সকলের আকাঙ্ক্ষাকে ইনশাল্লাহ সুনিশ্চিত করবে আপনারা জানেন যে সারা দেশে প্রায় তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ভোট গ্রহণ প্রক্রিয়া এখনো চলমান সুতরাং পরিস্থিতি সম্পর্কে পূর্ণাঙ্গ চিত্র আমাদের কাছে এখন আসে তবে নোয়াখালীর হাতিয়া এবং কুমিল্লার চোদ্দ গ্রাম সহ দেশব্যাপী বেশ কিছু জায়গায় কিছু অসঙ্গতি কারচুপি এবং অনাকাঙ্ক্ষিত বিষয় তথা সহিংসতা দেখা যাচ্ছে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে হাতিয়াতে ইতিমধ্যে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়ার বিষয়ে বেশ কিছু অভিযোগ এসেছে এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি সেখানে অনেক ধরনের সহিংসতা করছে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল আমরা সবাইকে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে কেন্দ্রে ভোটারদের লম্বা লাইন এবং ভোট যে প্রক্রিয়া সেটি যথেষ্ট আশানুরূপ নয় ভোট প্রদানের প্রক্রিয়াকে দ্রুততর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি এ বিষয়েও আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের প্রত্যাশা যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সাথে সেগুলো ইনশাল্লাহ সমাধান করবেন প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আমাদের যে গণতান্ত্রিক অভিযাত্রা সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নির্বাচন আজকে এখনো পর্যন্ত যারা ভোট প্রদানে অংশগ্রহণ করেননি তাদের কাছে আমাদের বিনীত আবেদন দ্রুত ভোট প্রদানের মধ্য দিয়ে আপনারা সেই ঐতিহাসিক যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার মাধ্যমে রাষ্ট্রীয় মালিকানা পুনরুদ্ধার করি নির্বাচন সমাপ্তির আগে যে সময়টুকু আছে আমরা প্রত্যাশা করব দেশের নাগরিক যারা রয়েছেন প্রত্যেকে যার যার এই প্রধান অধিকার গণতান্ত্রিক অভিযাত্রায় ভোট প্রদানের মাধ্যমে সেটি সুনিশ্চিত করবে ঈশ্বর আমি আপনাদের মাধ্যমে সবাইকে ভোট প্রদানের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি